ওম শান্তি। Bhalothakunpratidin অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমরা একটি মহত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, দোয়া। আমাদের দোয়া বা আশীর্বাদের দরকার হয় কেন? দোয়া হলো জীবনের একটা ঔষধি। হিন্দিতে বলা হয় দুয়া হি দওয়া হে। যখন দোয়াটা আমাদের জন্য ঔষধের মতো কাজ করে, তখনই আমাদের জীবনটা খুব তাড়াতাড়ি এগিয়ে আমরা জীবনে যেতে পারি। যেমন যে কোনো দোয়া আমরা অজান্তেও কেউ কারোর কাছ থেকে নিতে পারি। যেমন আমরা আমাদের বড়রা আছে, তাদের কাছ থেকে আমরা দোয়া সংগ্রহ করতে পারি। এই দোয়াটাই আমাদের একটা দোয়ার স্টক থাকে বা একটা বলতে পারেন অ্যাকাউন্ট থাকে। যেমন ব্যাংক ব্যালেন্স থাকে, ব্যাংকের অ্যাকাউন্ট হয়, তো সেই অ্যাকাউন্টের মধ্যে আমরা কি করি, পয়সা বা টাকা জমা করে রাখি যাতে ফিউচারে ওইটা আমাদের কাজে লাগে। ঠিক তেমনি দোয়ারও একটা ব্যাংক থাকে। ওই ব্যাংকের মধ্যে যখন আমরা দোয়া জমা করি, তখন সেই দোয়াটা আমাদের কোন সময় কাজে লাগবে সেটা কিন্তু আমরা জানি না, কিন্তু ঠিক সময় অনুসারে সেটা আমাদের কাজে লাগে নিশ্চয়ই। তো এই আশীর্বাদ বা দোয়া নেওয়াটা খুব জরুরি। আমাদের বড়রা হোক বা আমরা যদি বলি যে ভগবানের কাছ থেকে দোয়াটা নেওয়াও খুব জরুরি। ভগবানও যেন আমাদেরকে আশীর্বাদ দেয়। কাজ এমন করতে হবে যে আমরা যেন সকলের কাছ থেকে আশীর্বাদ বা দোয়া পাই। তো এই দোয়ার জন্য আমি একটা ছোট্ট কাহিনীর মাধ্যমে আপনাদেরকে বুঝাবো যে কিভাবে আমাদের দোয়া নিতে হয়। একবার একটি সরকারি স্কুলে অনেক ছোট বাচ্চারা ছিল। ওই ছোট বাচ্চাদের লাস্ট শেষ পরীক্ষা চলছিল, নৈতিক শিক্ষার সাবজেক্ট ছিল। ওই ক্লাসের মধ্যে একটা খুব ভালো মেধাবী ছাত্র ছিল। ওই পরীক্ষার দিন ওই ছাত্রটা সবগুলি প্রশ্নের উত্তর করে আসলো, কিন্তু পরীক্ষায় এমন একটা প্রশ্ন এলো যেই প্রশ্নের উত্তর কেউই দিতে পারলো না।
পরীক্ষা শেষ হওয়ার পর যিনি শিক্ষক ছিলেন উনি বললেন যে ছাত্রছাত্রীরা, তোমরা এই প্রশ্নের উত্তর দিলে। প্রশ্নটা ছিল যে আমাদের স্কুলে সবচেয়ে প্রথমে কে আসেন? তো এই প্রশ্নের উত্তর কেউই দিতে পারলো না, সবাই নিজের নিজের মতো করেই লিখলো। কেউ বলল যে আমাদের স্কুলে ম্যাম আগে আসেন বা কোনো টিচার আগে আসেন, এরকমভাবে বলল। আসলে কেউই উত্তরটা দিতে পারলো না। কেউ বলল গায়ের রঙের কথা বলল, কেউ ওনার হাইটের কথা বলল, কেউ কিছু কেউ কিছু, সবাই বিভিন্ন ধরনের কথা বলে ওই প্রশ্নটার উত্তর করলো। কিন্তু আসলে সবার প্রশ্নের উত্তরটাই ভুল ছিল। তো টিচার বললেন, উনি বললেন যে আমাদের স্কুলে সবচেয়ে প্রথমে আসেন একজন সাফ সাফাই করেন, ওনার নাম হলো উমা, উনি সবচেয়ে প্রথমে আসেন। তো স্টুডেন্টরা ওনার নামও মনে রাখতে পারেননি আর নাই ওনার কিছুই ওনাদের মনে ছিল। কিন্তু যখন উনি বললেন যে দেখো পুরা স্কুলে আমাদের সবার মধ্যে প্রথমে উনিই আসেন, উনি এসে আমাদের এই স্কুলটাকে এত স্বচ্ছ বানিয়ে এত সাফ করে রাখছেন, পরিষ্কার করে রাখছেন, তার জন্য আমাদের সবার দোয়া ওনার সাথে সদাই রয়েছে। তো এই গল্পের মাধ্যমে আমরা বুঝতে পারি, এটা একটা ছোট্ট কথা যে আমরা যদি দোয়া লাভ করি তাহলে এই দোয়াটাই আমাদের সাথে অনেক দিন যাবৎ থাকে। আজকাল আমরা দেখি আমরা সবাই মোবাইল ফোনে অনেক ব্যস্ত হয়ে যাই। এটা একটা মোবাইল ফোনের যুগ হয়ে গেছে। এই যুগের মধ্যে সবাই মোবাইল নিয়ে বেশিরভাগ ঘাটাঘাটি করেন। নিজের ঘরে যে বড়রা আছে, মা বাবারা আছে বা ঠাকুর দাদা ঠাকুর দিদিমারা আছে, তাদের যে আশীর্বাদ বা দোয়া নিতে হয়, তাদের সাথে যদি আমরা একটু সময় কথাও বলি তবুও আমরা অনেকটা আশীর্বাদ পেয়ে যাই। আমাদের বেশ কিছু করতে লাগবে না, কিন্তু আমাদের এটা জানতে হবে যে আমরা দোয়া কিভাবে নেব, দোয়াটা আমাদের কি কাজে লাগবে। তো এইভাবে আমরা জানতে পারলাম যে দোয়া জিনিসটা আমাদের জন্য ঔষধের মতো। আজকে যদি আমরা দোয়াটা আমাদের জীবনে জমা করি, নেক্সট টাইম যে কোনো সময়ে, যে কোনো অবধিতে বা যে কোনো সময়কালে যখন আমরা বুড়োও হয়ে যাই, তখনকার সময়েও এই দোয়াটা আমাদের কাজে লাগবে, কারণ এটা আমাদের ব্যাংক ব্যালেন্সে জমা হয়ে গেছে। ওম শান্তি।